হাত তুলে মোনাজাত বা দোয়া করার শেষে মুখে মাসে কি হাদিস অনুযায়ী সুন্নাত, দয়া করে জানাবেন। এই মর্মে যেই হাদিসগুলি রয়েছে সবগুলি জয়ীফ, দুর্বল, অত্যন্ত দুর্বল। একটি হাদিস তিরমিজির 3308 নম্বর হাদিস, ওতে রয়েছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উঠাতেন দোয়ার জন্য, লাম ইয়াহুত্তাহুম, অতক্ষণ পর্যন্ত রাখতেন না, হাত্তা ইয়ামসা, যতক্ষণ মুখমণ্ডলে হাত ফিরিয়ে না নিতেন, হাত বুলিয়ে না নিতেন, হাত মাসে করতেন বা হাত ফেরাতেন চেহারাতে, এই হাদিস রয়েছে। কিন্তু হাদিসটি আল্লাহ রাহিমাহুল্লাহ সহিহুল জামেতে যে হাদিসটি যায়ীফুন, যে অত্যন্ত দুর্বল, এমনকি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন তাতে যে বর্ণনাকারী রয়েছে সেই ব্যক্তি দুর্বল। সুতরাং মুহাদ্দিসিন কিরামদের কাছে এই মর্মে যে হাদিসগুলি আমরা কিন্তু একসময় আমল করেছি, আহলে হাদিস সমাজে, হানাফি সমাজে তো ছিল, আহলে হাদিস সমাজে এরকম ছিল, দোয়া করার পরে আর তারপরে হাত ফেরানো, আমরা মদিনা আসার আগ পর্যন্ত করেছি। তিরমিজির হাদিস, আবু দাউদ, যতগুলি হাদিস রয়েছে সবগুলি জয়ীফ, দুর্বল। সুতরাং দোয়া করার পরে হাত এমনি নামিয়ে নেবেন, হাত মুখে ফিরাবেন না, কারণ সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না, সাহাবা কেরাম থেকে প্রমাণিত নয়। যেটা প্রমাণিত নয় সেটাকে ইবাদত মনে করা ঠিক না, বরং সেটা বেদাত হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। হাবিবুর রহমান চাঁপাই নবাবগঞ্জ বাংলাদেশ থেকে প্রশ্ন, জোহর এবং আসরের নামাজে ইমামের সাথে আমি মুক্তাদি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়ব কি না? পড়তে পারবেন। অধিকাংশ ওলামারা বলছেন যে মুক্তাদিরা শুধু সূরা ফাতিহা পড়ে প্রথম দ্বিতীয় রাকাতেও, কিন্তু যদি কেউ পড়ে তো হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাজার 843 নম্বর হাদিসে রয়েছে সাহাবায়ে কেরামরা পড়তেন, সাহাবায়ে কেরামরা পড়তেন, তাহলে জায়েজ আছে, অসুবিধা নেই। আর তারপরে যদি দেখা যায় যে ইমাম হ্যাঁ লম্বা করছে আর আপনি চুপ হয়ে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, এটা নাই ইসলামে। শেখ হোসেন রাহিমাহুল্লাহ বলছেন লা সুকুতা ফিস সালাহ, সালাতে নীরবতা নেই, চুপ হয়ে থাকবেন তাহলে শয়তান আপনাকে বিভিন্ন কথা মনে করাবে। কিন্তু যখন তেলাওয়াত কিছু করতে থাকবেন, এটা ইবাদতে আছে না, ইবাদতে আছে, হয় শুনবেন জোরে তেলাওয়াত হলে আর সূরা ফাতিহার পরে, আর যদি আস্তে তেলাওয়াত হয় জোহরে আসরে, তাহলে আপনি সূরা ফাতিহা পড়ার পরে পড়বেন। এটি একাধিক হাদিস দ্বারা প্রমাণিত, তার মধ্যে এই একটি হাদিস রয়েছে, এছাড়াও সহিহ মুসলিমের আরেকটি হাদিস রয়েছে।